নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা থাম্বনেল দেখেই অলরেডি বুঝতে পেরেছেন যে আমি কী বিষয়ে আজকে আলোচনা করতে এসেছি। বন্ধুরা, আজকের আপনাদেরকে জানাতে চলেছি যে তো বন্ধুরা আপনারা অনেকেই জানেন যে সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার যে একটা রায় শুনানি ছিল, তো সেটা অনেক দিন ধরেই প্রায় পিছিয়ে যাচ্ছিল এবং নানা রকমভাবে সেটাকে একের পর এক ডেট চেঞ্জ করা হচ্ছিল। তো সে সম্পর্কে একটি বড় আপডেট এসেছে, অর্থাৎ wbssc অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে শিক্ষক নিয়োগের যে দুর্নীতি মামলা হয়েছিল, তো সেখানের একটা যে শুনানির রায় ছিল, তো বন্ধুরা সেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার একটি রায় দেওয়া হয়েছে। তো জেনে নিন সেই আপডেট, আপডেটের মাধ্যমে কি বলা হয়েছে। অবশেষে সুপ্রিম কোর্টের তরফ থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার যে শুনানি ছিল তার একটি আপডেট ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কি রায়ে বলা হয়েছে তার বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ তথ্য আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাই অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ যে আপডেটটি সেটি হয়তো আপনি মিস করে যেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, কেননা আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম আপডেট করা হয়ে থাকে। তাই যখনই আপনারা নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুরা আমরা যখনই এরকম গুরুত্বপূর্ণ নানা আপডেট এবং গুরুত্বপূর্ণ নানা তথ্য ইউটিউবে আপলোড করব তখনই তার নোটিফিকেশান সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আর বেশি না কথা বলে দেখে নেব যে সুপ্রিম কোর্টের তরফ থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার কি শুনানি দেওয়া হয়েছে, তার কি আপডেট এখানে প্রকাশ করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বিস্তারিত ভিডিও। তো দেখুন বন্ধুরা, এখানে প্রতিবেদনে বিস্তারিতভাবে যা বলা হয়েছে যে আজ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি হলো দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে। বন্ধুরা, একজন বিচারপতির অনুপস্থিতি থাকার কারণে বিস্তারিত শুনানি হয়নি, কিন্তু আজ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত এই মামলার শুনানি হয়েছে বলে জানা গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে বিস্তারিত আরও যা বলা হয়েছে যে এর আগে দুর্গাপুজোয় ছুটির আগেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শেষ করার ইঙ্গিত দিয়েছিলেন বিচারপতি অনিরুদ্ধ বোস। গত শুনানিতে বেঞ্চের অপর বিচারপতি অনুপস্থিত থাকার কারণে মামলাটি শুনানি হয়নি। আঠেরোই অক্টোবর এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। দুর্গাপুজোর ছুটির আগেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শেষ করার কথা বলেছিলেন বিচারপতি, কিন্তু সেদিন একজন বিচারপতির অনুপস্থিতি থাকার কারণে এই শুনানি হয়নি। এদিন প্রায় এক ঘন্টা শুনানি হয়। মূলত ওএমআর শিট সংক্রান্ত বিষয় নিয়ে শুনানি চলেছিল। আদালতে সিবিআইকে ওএমআর সংক্রান্ত রিপোর্ট জমা করতে বলেছে, কিন্তু আগামী বৃহস্পতিবার ফের এই মামলার শুনানির ডেট দেওয়া হয়েছে।
তবে এদিন বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চে শুনানি ছিল। বন্ধুরা, সেখানে সিবিআইয়ের আইনজীবীকে যাবতীয় রিপোর্ট সহ আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তদন্ত শেষ করতে সিবিআইকে তিন থেকে ছ মাস সময় বেঁধে দেওয়া হতে পারে। পরবর্তী শুনানি আগামী বৃহস্পতিবার। বন্ধুরা, চাকরিহারা শিক্ষকদের তরফ থেকে আইনজীবী পাটওয়ালি সওয়াল করেন, বক্তব্য না শুনেই সিঙ্গেল বেঞ্চে বিভিন্ন নির্দেশ দিয়েছেন, সেগুলি আসলে অনেকটা আদেশের মতো। চার পাঁচ বছর চাকরি করার পর বলা হলো কেন যে তারা আর চাকরি করতে পারবে না, স্কুলে ঢুকতে পারবেন না, এই সমস্ত বিষয়। এই সমস্ত বিষয় নিয়ে বিচারপতি বেলা ত্রিবেদী বলেন, মূল নিয়োগ যদি দুর্নীতি হয়ে থাকে তবে এক হোক বা দশ, যত বছরই চাকরি করে থাকুন না কেন তা খারিজ করতে বাধ্য, অর্থাৎ তা খারিজ হতেই পারে। তারা আরও বলেন যে এসএসসি হলফনামা দিয়ে জানিয়েছে যে নিয়োগে বেনিয়ম হয়েছে, তাই তারা কয়েকজনের চাকরি রদ করেছে। গত শুনানিতে মামলাকারীর পক্ষের আইনজীবী পাটোয়ালি দাবি করেছিলেন, যেহেতু সামনে দুর্গাপুজো এবং দেওয়ালি রয়েছে তাই মামলা পিছিয়ে যাওয়া হোক। তিনি বলেছিলেন দীপাবলির পরেই মামলার শুনানি হোক। তার কথায় সমর্থন জানান চাকরি প্রার্থীদের আরও এক আইনজীবী কপিল সিব্বাল। তবে তাদের কথা তীব্র বিরোধিতা করেছেন যোগ্য চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেছিলেন, মামলা যত দেরি হবে ততই বঞ্চনা বাড়বে, যোগ্য প্রার্থীদের চাকরি পেতে সমস্যা হতে পারে, দ্রুত এই মামলা শেষ হওয়া দরকার। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার যে একটি আপডেট নতুন করে সামনে এসেছে তা আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। আপনারা বুঝতেই পারলেন যে সেখানে বিস্তারিতভাবে কি বলা হয়েছে। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও এই মামলার শুনানি সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখুন এরকম আরও নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।